ঠিক আছে,
ওয়াও, সেই কালেকশন। প্রাইস কত? 150 টাকা। এই 150 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা কালেকশন।
50, মাত্র 150।
ডিজিটালের ভিতরে সুতি হবে কিন্তু,
তো ভাই আমরা স্যাম্পল দিই, প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে। এটার প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, সম্পূর্ণ 48 ভাই।
অসাধারণ দাম থাকবে ভাই। ভিউয়ার্স কত সুন্দর একটা ডিজাইন, দাম 100% চেঞ্জ করে দেবেন অবশ্যই।
চেঞ্জ করে দিন, 100% চেঞ্জ।
যেমন হবে না জামাটা কিন্তু ঠিক তেমন হবে, কিন্তু মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল গুল আহমেদ,
তেমন আপনাদের যার বলমু 650 টাকার মাল 600 টাকা।
মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
অনেক মাল পাইবো, ঠিক আছে, মাল আইনা তো সমস্যা নাই, ইনশাল্লাহ মাল আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে তো থ্রি পিস আইটেমগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
জি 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 জি, 3000 টাকা মাত্র 510 টাকা অ্যাডভান্স,
আচ্ছা, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে 3000 টাকা কন্ডিশনে মাল নিতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
3000 টাকা কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, মাল নিতে পারো, চিন্তার কোনো ভয় নাই, ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমি পৌঁছাই দিব।
আচ্ছা, আপনার দোকানের নাম, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে আরিশা বস্ত্রালয়, আর মেমো আছে গন্ধরাজ বস্ত্রালয়, উপরে যা নাম ছিল নাম দোনোটাই থাকবে, ঠিক আছে। এই যে
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের মেমো এবং ঠিকানা না?
এটা হচ্ছে মেমো ঠিকানা, নিচতলা, নিচতলা আর নতুন বাস স্ট্যান্ড, দোকানের নাম দোনোটাই থাকবে।
আচ্ছা, ঠিকানাটা আছে জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের। ওকে, আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদের?
ওয়ান পিস দেখাচ্ছি, গঙ্গার ওয়ান পিস।
ওয়ান পিসের কালেকশন, গঙ্গার ওয়ান পিস।
হ্যাঁ, গঙ্গার ওয়ান পিস, এগুলো সম্পূর্ণ 48 ইঞ্চি।
আচ্ছা, এগুলির লং কত থাকবে ভাই?
এজ ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর,
আচ্ছা, চমৎকার কালেকশন। দাম কত রাখছেন এগুলি ভাই?
দাম মাত্র 150 টাকা,
মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার কালেকশন।
180 টাকার মাল 150 টাকা। তারপর দেখাবো কালামকারি ওয়ান পিস।
ওকে,
এই যে এটাও দেখেন, এটা বিশাল বড়, ঠিক আছে,
ওয়াও, সেই কালেকশন। প্রাইস কত থাকছে ভাই এটার?
মাত্র 150 ভাই।
অনলি 150,
হলো 150 ইনটেক ওয়ান পিস, এখানে কোনো ছেঁড়া বাটা কোনো মাল নাই, 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা।
দেখেন
এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটাও ভাই কালামকারি গঙ্গার ভিতরে, এই যে মাত্র 150।
এটার দাম কত থাকবে ভাই? মাত্র 150 টাকা।
জি, সব সময় ভাই ইনশাল্লাহ, সব সময়।
এগুলো কি সবসময় দিতে পারবেন? মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে,
তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও 150।
এটা 150 টাকা মাত্র, অনলি 150 টাকা পেয়ে যাচ্ছেন সেই একটা কালেকশন।
হ্যাঁ ভাই, অনেকে মনে করবে এটা দাগ, কিন্তু এটা ডিজাইন, ঠিক আছে।
ওকে, 150 টাকা,
হ্যাঁ, তারপর আরেকটা দেখাচ্ছি 150,
অসাধারণ কালেকশন। ভিডিওতে যারা দেখছেন 150 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 150,
দেখেন চমৎকার একটা কালেকশন, এগুলো হচ্ছে 150। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
150। তত পিস দিতে পারবো ভাই, কোনো সমস্যা না। 1000 পিস চাইলে 1000 পিসও দিতে পারবো।
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না?
প্রতি সপ্তাহে আমাদের কালেকশন আছে।
এগুলি মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন।
150, 150 টাকা ভাই,
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল কালেকশন ভাই।
দেখেন আরেকটা চমৎকার কালেকশন দেখাচ্ছে। এটা কিসের ভিতরে দেখাচ্ছেন ভাই?
এটাও ভাই সুতির ভিতরে ডিজিটাল, হ্যাঁ ডিজিটালের ভিতরে আছে, মাত্র 150, সম্রাটের ওয়ান পিস।
এটা হচ্ছে সুতির ভিতরে, ডিজিটালের ভিতরে সুতি হবে কিন্তু, মাত্র 150। ওকে,
তারপর দেখাচ্ছে আরেকটা ভাই ডিজিটালের ভিতরে সম্রাটের, এটাও সম্রাটের থাকবে।
এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন আছে ভাই।
কারণ ভিডিওতে দুই চারটা কালেকশন দেখান।
হ্যাঁ বিরুতে ভাই আমরা স্যাম্পল দিই, প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে।
এটাও সেম প্রাইস, অনলি 150।
এটা হচ্ছে 150।
তারপর কি কালেকশন রয়েছে ভাই?
তারপর এখান দেখাবো ভাই টু পিসে চলে যাব।
টু পিসে চলে যাব আমরা।
হ্যাঁ
তো কালেকশন রয়েছে প্রচুর, কালে ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখাচ্ছেন না ভাই,
প্রচুর। আর ভাই আমি একটা কথা বলি, প্রত্যেকটা মালের চারটে কালার থাকবে, আমি শুধু স্যাম্পল দেখাবো, শুধু স্যাম্পল দেখাবো।
শুধু স্যাম্পল দেখাবে,
এটার মধ্যে চারটে করে কালার সবগুলোর মাঝে দেখেন, এই যে দেখেন, এটার প্রাইস মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
চারটা করে কালার হবে। দাম কত থাকছে ভাই এটার? অনলি 300 টাকা। ওকে, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অস্থির কালেকশন,
অস্থির কালেকশন, ইনটেক একদম ফ্রেশ মাল, গঙ্গার।
একেবারে ফ্রেশ। এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা ভাই কতটুকু থাকবে এটা?
এটা অন্যরা সম্পূর্ণ পাঁচ হাত নামাজেও নারায়ত বড়।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখাই দিই, হ্যাঁ এটার মধ্যে চারটা কালার, শুধু আমি স্যাম্পল দেখাচ্ছি, শুধু স্যাম্পল দেখাচ্ছি ভাই।
এর ভিতরে আরেকটা কালার হবে, শুধু স্যাম্পল দেখাইতেছেন।
এ দেন
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম কত থাকবে ভাই?
মাত্র 300 টাকা, 300 টাকা টু পিস।
অনলি 300 টাকা। ওকে, এগুলো হচ্ছে টু পিস মাত্র 300 টাকা। এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত সুন্দর, 5 হাত নামার জন্য হবে।
এই যে অন্য নামাজে না পাঁচ হাত আড়াই বড়। তারপর আরেকটা দেখাচ্ছি কালামকারি আরেকটা ডিজাইনের, হ্যাঁ এটাও 300 টাকা প্রাইস থাকবে।
কালামকারি আরেকটা ডিজাইন, অনলি 300 টাকা প্রাইস থাকবে।
দেখেন এটাও কত সুন্দর,
কত সুন্দর হবে কালেকশনগুলো, কিন্তু মাত্র 300 টাকা হবে।
দেখেন 300 টাকা, অনেক বড় জামা দেখছেন,
অসাধারণ। প্রাইসটা কত থাকছে এটা?
মাত্র 300 টাকা ভাইজান।
মাত্র 300 টাকা।
জি
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ওনাটা দেখেন,
ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, কিন্তু একেবারে সুতি থাকছে না ভাই এগুলি, একেবারে পিওর সুতি কিন্তু হবে, সম্পূর্ণ পিওর সুতি থাকবে।
নামাজে ওনা হবে, একদম পিওর সুতি ভাই, পিওর সুতি, রং কষ একদম 100% গ্যারান্টি।
আর প্রত্যেকটা পরে চারটা করে কালার থাকবে না ভাই?
চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ।
এক পিড়িতে কত পিস থাকে এগুলি?
এক পিটিতে 20 পিস, 20 পিস, 15 পিস এরকম থাকে।
20 পিস থাকে। এক পিড়িতে 15 পিস এবং 20 পিস কিন্তু থাকে।
দেখেন
এটার দাম মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন, একেবারে পিওর সুতি থাকবে আর রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে কিন্তু।
মাত্র 300 টাকা ভাই, একদম পিওর সুতি, ইনটেক মাল, রং কষ ভাই 100% গ্যারান্টি ভাই।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন অবশ্যই।
ব্যবসা একদিনের জন্য না, ঠিক আছে?
আর সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
রং কষ 100, সর্বনিম্ন 3000 টাকা ব্যবস্থা আছে, 510 টাকা অ্যাডভান্স,
510 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা ঘর।
3000 টাকা কন্ডিশন সর্বনিম্ন।
আচ্ছা ওকে,
তারপর দেখাবো এখন Ganga three piece।
Ganga three piece collection, বর্তমানে গঙ্গা থ্রি পিস কিন্তু
দেখেন কালামকারী হলো গঙ্গা, দেখেন বিশাল বড় কালেকশন।
অসাধারণ। দাম কত থাকছে ভাই এটা?
দাম পাচ্ছে ভাই মাত্র 450 টাকা বিক্রি করে অ্যাভেলেবেল।
অনলি
এখন আমি 10 টাকা ছাড় দিচ্ছি, মাত্র 440, 440 ভাইজান।
440, অনলি 440 টাকা পেয়ে যাচ্ছেন।
দেন কি সুন্দর মাল,
তো ভিউয়ার্স মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের মার্শালাইজ করা।
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে থাকছে, মার্শালাইজ করা থাকবে
জি এগুলো ভাই কিন্তু মাল অনেক দামে, বিভিন্ন দামের মাল আছে, ঠিক আছে?
অবশ্যই।
আমার মাল দেখবেন আর অন্যদের মাল দেখবেন, ঠিক আছে ভাই?
ওকে,
মালের শেষ নাই, কোয়ালিটি শেষ নাই। দেন মাল দেখেন, মাল দেখে এটা নিবেন, যদি ভালো লাগে অবশ্যই নিবেন। দেখেন
এটা লং কত রূপ থাকবে ভাই?
সম্পূর্ণ 48 ভাই।
48 ইঞ্চি লং থাকবে।
জি
এটা স্যালোয়ার কাপড়টা সুতি থাকছে, একেবারে পিওর, মার্শালাইজ করা থাকবে।
সুতি মার্শালাইজ করা।
তা আবার দাম রাখছে মাত্র 440।
জি জি 440,
440-এর ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
অনেকগুলো ডিজাইন হবে, হ্যাঁ 10, 15, 20টা ডিজাইন হবে।
অনেকগুলো ডিজাইন হবে। আচ্ছা, এগুলি কাপড় হচ্ছে সুতি হবে ভাই, একেবারে সুতি থাকবে।
সুতি একদম পিওর সুতি ভাইজান। জি
আর প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার আছে,
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যেগুলি পছন্দ স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে অবশ্যই ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দেখেন চমৎকার কালেকশন মাত্র 440।
এটাও মাত্র 440।
স্যালোয়ারটা মার্শালাইজ করা থাকবে।
জি
এটা থাকবে ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
5 7।
এই দেখেন নামাজে একটা ওড়না হবে কিন্তু, অসাধারণ একটা কালেকশন কিন্তু।
নামাজে না বড় মাল ভাই, আমার কথা কাজে মিল পেলে ইনশাল্লাহ মাল নিবে, ঠিক আছে।
অবশ্যই কাপড়গুলি খুব সুন্দর, দেখেন অস্থির অস্থির ডিজাইনের কিন্তু। জান গঙ্গার ভিতরে, গঙ্গার ভিতরে আরেকটা ডিজাইন,
এই যে এটাও দেখাইছি গঙ্গার ভিতরে। জি, এটা আরেকটা ডিজাইন দেন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
কত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতেই পারছেন ভিউয়ার্স কত সুন্দর একটা ডিজাইন। দাম কত থাকছে ভাই এটা?
মাত্র 440 টাকা ভাই।
মাত্র 440 টাকা।
জি,
440-এ পেয়ে যাচ্ছেন কিন্তু।
450 টাকা, 60 টাকার মাল 440, সম্পূর্ণ পাঁচ হাত নামাজে ওন্না, নামাজে ওন্না।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের হবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। অসাধারণ কিন্তু,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও গঙ্গার ভিতরে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে।
দেন মাত্র 440 টাকা ভাইজান।
মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন। ভাই কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে ভাই?
ভাই যদি 20 পিস মাল নেয়, যদি কথার কথা আপনার যদি 2-4 পিস সমস্যা, ইনশাল্লাহ আমি 100% চেঞ্জ করে দিব, 100% চেঞ্জ।
100% চেঞ্জ করে দেবেন অবশ্যই।
না বিক্রি করতে পারলে 2-4 পিস আমি চেঞ্জ করে দিব।
440 এগুলি
440 হাজার মার্শালাইজ করা সালোয়ার, পিওর সুতি ভাই, একদম পিওর সুতি ভাই।
একেবারে পিওর সুতি থাকবে না ভাই? আর উন্নাটাও তো সুতি হবে, উন্না জামা সালোয়ার সব সুতি হবে।
ওন্নাটা সুতি, 5 হাত, সব সুতি ভাইজান।
উন্নাটা দেখছেন কি কালারফুল ভিউয়ার্স, চমৎকার কিন্তু একেবারে কালারফুল থাকবে।
এখন দেখাবো ভাই আমি গোলজার, গুল আহমেদের গোলজার, এই যে ক্যাটালগ করা।
গুলজার ক্যাটালগ করা থাকবে না?
জি,
ক্যাটালগটা আমাদেরকে দেখায় দেন।
এই যে দেখেন
আচ্ছা, ক্যাটালগটা আমি দেখাই দিই আপনাকে। কিন্তু এই ক্যাটালগটা যেমন হবে না, জামাটা কিন্তু ঠিক তেমন হবে।
তেমন।
কিন্তু আমি জামাটা দেখাই, এটা হচ্ছে ক্যাটালগটা, আগে ক্যাটালগটা দেখেন, এখন আমি জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। ক্যাটালগে যা হবে জামাটা ঠিক তেমন হবে। এটা হচ্ছে জামাটা।
জি জি, এটা জামাটা,
এই জামা এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস ভাই 420 টাকা অ্যাভেলেবেল, আমি মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, নামাজেও না 5 হাতের, এই দেন।
সম্পূর্ণ নামাজ উন্ন হবে না?
জি জি,
সম্পূর্ণ নামাজ একটা উন্ন পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে,
এটা হচ্ছে three piece কালেকশন।
এই যে, এই যে ওন্নাটা সম্পূর্ণ 5 হাত ভাইজান।
এটা ওনারা কত লোক থাকবে? সম্পূর্ণ 5 হাত।
জি, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
দাম কত করে থাকছে এগুলি? অনলি 400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সুতি থাকবে।
এটা হচ্ছে ওন্নাটা, সালোয়ার, এই দেখেন পিওর সুতি মার্শালাইজ করে। জি,
সেম পেরে যাবে। তার একটা ডিজাইন দেখাচ্ছেন ভাই, ক্যাটালগ সেটিং থাকবে।
সেম প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, ক্যাটালগ সেটিং, এই দেখ তেমন হবে ইনশাল্লাহ, কোনো দুই নাম্বারই নেই।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু। ওকে, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
এটার মাঝে একটা কালার আছে দেখেন,
ওকে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, মার্শালাইজ করা সালোয়ার হবে।
এই যে সালোয়ার মার্শালাইজ করা সম্পূর্ণ। এই যে এটা হচ্ছে ওন্নাটা,
আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে।
নামাজে ওন্না।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেন কত বড় ওন্না ভাই, বিশাল বড় ওন্না।
দেখছেন কত বড় হবে, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু।
এখন দেখাবো ভাই ডিজিটাল গুল আহমেদ। গুল আহমেদের কিন্তু ক্যাটালগের শেষ নাই, ক্যাটাগরি শেষ নাই, ঠিক আছে?
ডিজিটাল গুল আহমেদ, গুল আহমেদের তো অনেক ক্যাটাগরি হবে, কাপড়ের উপর নির্ভর করে।
অনেক ক্যাটাগরি আছে। কাপড়ের উপর নির্ভর 350 টাকা গুল আহমেদ বেচে ভাই, বুঝছেন না? এখন আমি দেখাবো ডিজিটাল গুল আহমেদের, যার মার্কেট প্রাইস আছে আমার 450 টাকা, এখন আমি অফারে দিব মাত্র 420 টাকা।
ডিজিটাল গুল আহমেদ মাত্র 420, অনলি 420-এ পেয়ে যাচ্ছেন গুল আহমেদ।
420, 420 আছে। দেন সালোয়ার কাপড় মার্শাল আজকে অনেক ভালো কাপড় ভাই, ডিজিটাল গুল আহমেদ লেখাই আছে, আপনি লেখাটাও দেয় দিতে পারবেন, সমস্যা নাই।
আর এর কাপড়টা খুব ভালো হবে গুল আহমেদের কিন্তু অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত রকম হবে?
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজে ওন্না।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এখন দেখাবো ভাই আমি ডিজিটালের ভিতরে original digital collection.
Original digital collection, catalogue setting থাকবে,
এই যে দেখেন ক্যাটালগ সেটিং, এটার মধ্যে 4টা কালার আছে।
চারটা কালার থাকবে।
জি,
ওকে, কাপড়ের কোয়ালিটি এগুলো খুব ভালো হবে কিন্তু,
এই যে
এগুলো তো ফ্রি সাইজ হবে, এটা বলতে হবে না।
একদম ফ্রি সাইজ ভাইজান, চিকন সুতার।
আর এগুলো চিকন সুতোর হবে কিন্তু একেবারে। দেখেন কত সুন্দর একটা কালেকশন। ভাই এটার দাম কত থাকছে ভাই?
এইটার দাম ভাই এখন কি বলবো, 650 টাকার মাল মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, অরিজিনাল ডিজিটাল কিন্তু।
মাত্র 600 টাকায় দিচ্ছেন।
এটা মাল দেখেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা খুব ভালো হবে কিন্তু।
সেলোয়ার কাপড়টা অনেক ভালো। এই যে আমাদের সেলোয়ার কাপড় ভালো, ঠিক আছে।
আর ওনারা দেখায় আপনাদেরকে
অনেক সময় সেলোয়ার কাপড়ের জন্য মালের দাম কমে যায়। ইনশাল্লাহ মাল নিবেন 2 টাকা বেশি দিয়ে ভালো মাল নিবেন।
অবশ্যই।
দেন
এর হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর,
নামাজেও না 5 হাত একদম সম্পূর্ণ, আরো বেশি হবে 6 হাতে বিটা।
5 হাত একেবারে নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, অসাধারণ।
অসাধারণ ভাইজান। এটার মধ্যে আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা খুলেই দেখায় দেন আমাদেরকে।
এই যে সবগুলোর মাঝে কিন্তু ক্যাটালগ থাকবে, ক্যাটালগ সেটিং, একদম ক্যাটালগ সেটিং তেমন হবে।
ক্যাটালগ থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। তো ভিউয়ার্স, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু
আর এইটার মাঝে আপনার এই কালারটার মাঝে অন্য থাকবে তাতান ফেরের মাঝে।
অবশ্যই।
এই যে এই মালটা আমি দেখাই দিই,
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা। এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
এই দেন
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকা ভাইজান।
স্যালোয়ার কত করে থাকবে এটা?
সালোয়ার সম্পূর্ণ 2.5 গজ, এগুলো মার্শালাইজ করা,
সম্পূর্ণ স্যালোয়ারটা 2.5 গজ থাকবে, আর ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজ না। এ দেখেন, এ দেখেন, এটা হলো আপনার তাতান ফেরের না, দেখেন ওনাটা দেখেন, সম্পূর্ণ 5 হাতের তো বেশি হবে, 6 হাত হবে।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে। ওকে, অসাধারণ কালেকশন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখা হবে আরিবাটিক, আরিবাটিকের মধ্যে
আড়িবাটিকের ভিতরে। ওকে, আড়িবাটিকের ভিতরে খুব সুন্দর কালেকশন কিন্তু আড়িবাটিক। আড়িবাটিক কত করে থাকবে ভাই?
আরিবাটিক ভাই 450 টাকা দেওয়া লাগে, আমি মাত্র 440 টাকা দিয়ে দিলাম, 440 টাকা দিয়ে দিলাম ভাইজান।
মাত্র 440 টাকা দিয়ে দিলেন। ওকে, এক্সট্রা হাতা থাকবে।
এই যে হাতার কাপড় সালোয়ার, এক্সট্রা হাতা দেখবে। এই যে দেখেন উন্নাটা দেখেন, এই যে সম্পূর্ণ 5 হাত ভাই, সম্পূর্ণ 5 হাত, নামাজি উন্না হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভাই কতটুকু থাকছে? সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। ওকে,
মাল নিবেন, ঠিক আছে, 100% ভালো হবে। এই যে এটার মাঝে আরেকটা কালার আমি দেখে দিচ্ছি, সম্পূর্ণ ইনটেক মাল ভাই, ইনটেক মাল।
এর ভিতরে আরেকটা সম্পূর্ণ ইনটেক থাকবে।
আমাদের ভাই কোনো লজ্জট মাল নাই।
এটা সালোয়ার কাপড়টা এক্সট্রা হাতা থাকছে।
সালোয়ার কাপড়, এই যে হাতার কাপড়, এই যে এক্সট্রা হাতা, এই যে ওন্নাটা, ওন্নাটা সম্পূর্ণ 5 হাত, নামাজি ওন্না,
এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে কিন্তু। দেখাই আমি ওড়নাটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
নামাজি ওন্না।
অসাধারণ কালেকশন কিন্তু,
এখন দেখাবো ভাই সম্পূর্ণ হাতায় কাজের, জামাই কাজের।
হাতায় কাজের জামাই কাজের না, মানে গর্জিয়াস কাজের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে।
জি জি গর্জিয়াস। এই যে এইটার মাঝেও ক্যাটালগ থাকবে, সবগুলো ক্যাটালগ সেটিং। দেন
এখন যেহেতু শীত, হালকা হালকা শীত আছে, এই গর্জিয়াস কাজের থ্রি পিসগুলো সব থেকে বেশি চলে।
একদম
দেন ফাটাফাটি একটা কালেকশন। তো দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
দেন ওন্নাটা সম্পূর্ণ 2.5 গজ।
বা এটার দাম কত থাকছে?
এটার দামও জান আজকে অফারে দিব না, ঠিক আছে, মাত্র 450 টাকা, 450 টাকা।
মাত্র 450।
দেন কত বড় ওন্না, নামাজে ওন্না, হাতায় কাজের, জামাই কাজের
ওকে, 450 টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালেকশন দেখাচ্ছে, গর্জিয়াস কাজের কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
ঠিক তেমন হবে ইনশাল্লাহ, কোনো ভুল চুল হইব না, ঠিক আছে।
ওকে,
এটা জামাটা আমি দেখাই দিই,
জামাটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন কি সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ থাকে, মনে কি পিটানো কাজ, অস্থির কালেকশন।
গায়ে হলে তো কিনতে পারবো কোনো সময়। হ্যাঁ,
প্রাইস কত থাকছে ভাই এটার?
মাত্র 450 ভাই, 450।
অনলি 450-এ।
মার্শাল করা সালোয়ার দেখেন, অনেক কোয়ালিটি দেন, সুন্দর কাপড় ভাই।
স্যালোয়ারটা থাকছে। অন্যরা ভাই কত রূপ থাকবে এটা?
ওনারা সম্পূর্ণ 5 হাত, নামাজে একটা ওন্না দেন কত বড়।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। ওকে, নেক্সট আইটেম দিয়ে চলে যাই আমরা।
নেক্সটে দেখাবো এখন প্যাটেলের মাল দেখাবো।
প্যাটেলের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
হ্যাঁ দেখ, এটার মধ্যে ক্যাটালগ থাকবে, হ্যাঁ দেখ তেমন হবে। এটার প্রাইসও থাকবে, আমি দেখাইতেছি মালটা। এটা হচ্ছে সালোয়ার কাপড় থাকবে আপনার জামার সাথে সেটিং করা, সেটিং করা।
জামার সাথে সেটিং করা থাকবে,
এটা সালোয়ার কাপড় থাকবে প্রিন্টার, দেখেন এটা জামাটা, সালোয়ার কাপড় থাকবে অ্যাডজাস্ট করা থাকবে।
অসাধারণ কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। দাম কত থাকবে এটার?
এটার দাম পড়বো ভাই মাত্র 460 টাকা, অনলি 460।
অনলি 460। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 460 টাকা।
480 টাকার মাল ভাই, 460 টাকা। দেন নামাজে একটা ওনা থাকবে,
নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার মধ্যে এই কালারটা আছে, কালোটাও আছে।
আচ্ছা, আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা, এটা খুলতে হবে না, কালার হবে কিন্তু।
হ্যাঁ, তারপর আরেক এখন দেখাবো ভাই জমজম, জমজম ডিজিটাল জমজম
আচ্ছা, আমরা অন্য কালেকশন কি দেখাবো? জমজম, ডিজিটাল জমজমের ভিতরে ভাইরাল কিছু কালেকশন কিন্তু দেখাচ্ছে।
সুইচ বয়েলেশন। জি,
ও ওয়াও, সেই কালেকশন। দাদা দাম কত রাখবেন এটা?
এটার দাম ভাই মাত্র 580 টাকা, অনলি 580, 580 টাকা।
অনলি 580, মাত্র 580 পেয়ে যাচ্ছেন।
দেন সালোয়ার কাপড় মার্শাল করে 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ ভাই।
স্যালোয়ারটা মার্শালাইজ করা থাকছে, সম্পূর্ণ 2.5 গজ হবে। আর ওনারা ভাই কত থাকবে এটার?
ওন্নাটা সম্পূর্ণ 5 হাতের ওন্না,
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
নামাজে একটা ওন্না থাকবে, নামাজে একটা ওন্না থাকবে, একদম সফটে সুইচ বয়েলের মাল।
একবারে সফটের ভিতরে হবে কাপড়টা, সুইচ বলের ভিতরে।
এই যে এটা আরেকটা কালার, এই যে এটা আমি কালারটা দেখাই দিই।
সেম প্রাইজের ভিতরে আরেকটা দেখাচ্ছে,
প্রত্যেকটা মালের মধ্যে ভাই 4টা করে কালার হবে, সেম প্রাইজের হবে।
সেম প্রাইজ হবে না ভাই?
দেখেন সেম সেম মাল, শুধু কালারটা দেখাই দিলাম।
লং কত রূপ থাকবে ভাই এটা?
লং সম্পূর্ণ 48 ভাইজান।
আচ্ছা, যেহেতু সেম মাল আমরা অন্য অন্য কালেকশনে চলে যাই।
হ্যাঁ, এখন দেখাবো মালহার পাকিস্তানি।
মাল আর পাকিস্তান, এটা দেখে আমরা শেষ করে দিব, কারণ কালেকশন ভিডিওর মধ্যে স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ,
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল দেখাতে পারবেন।
এখন অ্যাভেলেবেল দেখাই দিব, সমস্যা নেই, অনেক ভালো।
আর এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, কিন্তু একবার নিয়ে দেখতে পারেন স্যাম্পল হিসেবে, তারপর পরবর্তীতে আবার নিতে হবে, মানে কাপড় খুব ভালো হবে।
এ দেন, এ দেন, এটাও ক্যাটালগ সেটিং থাকবে, এটা ক্যাটালগ সেটিং।
দাম কত রাখছেন ভাই এটা?
এটাও, এটা প্রাইসটা বেচছি আগে 550 টাকা, এখন মাত্র 480 টাকা, 480 টাকা দেন।
ক্যাটালগ সেটিং হবে। প্রাইসটা কত থাকছে ভাই? 480 টাকা। ক্যাটালগ সেটিং থাকবে।
মালহার পাকিস্তান ডিজিটাল।
স্যালন না কত করে থাকবে?
সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ, মার্শাল সুতি, ওন্না থাকবে নামাজের একটা ওন্না 5 হাতের,
2.5 গজের সুতি, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
নামাজের ওন্না থাকবে। দেখেন,
অসাধারণ কিন্তু নামাজ একটা পেয়ে যাচ্ছেন, সে একটা কালেকশন। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না? ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখালেন, কেউ যদি
জি জি জি, স্যাম্পল দেখাইলাম। এখন প্রত্যেকটা মালের 4টা করে কালার আছে, কেউ যদি নিতে চায় আমাকে ভিডিও কলে দেখাবে, আমি ইনশাল্লাহ কালারগুলো দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
সমস্যা নাই।
আর এখানে সব ভালো কোয়ালিটির মাল ইনশাল্লাহ, সব ইনটেক মাল, ফ্রেশ।
আচ্ছা, কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আর সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট দিয়েছেন।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। 3000 টাকা 510 টাকার মাল।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।